নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা বিশেষ প্রতিবেদন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের সঙ্গে। আপনারা সকলেই জানেন গতকাল সুপার কাপের ফাইনাল ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে টাইব্রেকারে শেষ মুহূর্তে ইস্টবেঙ্গলকে কিন্তু হারতে হয়েছিল এবং আরও একটা ট্রফি ইস্টবেঙ্গল কিন্তু হাতছাড়া করলো। আপনারা সকলেই জানেন আইএফএ শিল্ডের ফাইনালেও ইস্টবেঙ্গল পৌঁছেছিল, চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের বিরুদ্ধে যথেষ্ট ভালো ফুটবল খেলেছিল, তবুও গিয়ে সেখানেও টাইব্রেকারে ইস্টবেঙ্গলকে হারতে হয়েছিল। কিন্তু আবার সেই ঘটনার পুনরাবৃত্তি সুপার কাপের ফাইনালেও হলো। ফলে ইস্টবেঙ্গল সমর্থকেরা কিন্তু স্বাভাবিকভাবেই একটা প্রত্যাশা নিয়ে কালকে যখন ম্যাচ শুরু হয়, ম্যাচ শুরুর আগেও অনেক সমর্থকরা দূর দূরান্ত থেকে তারা এসেছিলেন গোয়ার মাঠে, তাদের প্রিয় দলকে সমর্থন করতেন। সকলেরই একটা আশা ছিল যে দল এই মৌসুম যা পারফরমেন্স করছে, বিশেষত সুপার কাপে যে পারফরমেন্সটা করছে, অন্তত চ্যাম্পিয়ন হয়েই ইস্টবেঙ্গল মাঠ ছাড়বে। কিন্তু সেই মতো হয়নি। আমরা দেখেছি শেষ পর্যন্ত গিয়ে টাইব্রেকারে হার এবং টাইব্রেকার যখন ইস্টবেঙ্গল প্রথম গোলটা করে, তারপর যখন বোরহা হেরেরার শট বার পোস্টে লেগে প্রতিহত হয়, তারপর কিন্তু ইস্টবেঙ্গল দলের প্রত্যেকটা ফুটবলার কিছুটা হলেও স্বস্তি পেয়েছিলেন এবং তারা ভেবেছিলেন যে হয়তো ম্যাচটা জিতেই মাঠ ছাড়া হবে। কিন্তু যখন মোহাম্মদ রাশিদ তিনি যখন তার টাইব্রেকার শটটা তিনি মিস করেন, এমনকি পরবর্তীতে পিভি বিষ্ণু মিস করেন, তারপরই একদম শেষের দিকে সাহিল দাবোরা এসে গোল করে ম্যাচটা কিন্তু জিতে নিয়ে চলে যায় এফসি গোয়া। এবং আমরা যেটা দেখেছিলাম মাঠে গতকালকে যে মোহাম্মদ রাশিদ তিনি সেই টাইব্রেকার মিস করার পর তিনি কান্নায় মাঠে ভেঙে পড়েছিলেন, অনেকক্ষণ তিনি পেনাল্টি স্পটেই দাঁড়িয়ে কাঁদছিলেন এবং তাকে এসে মিগুয়েল ফিগেরা তাকে সান্ত্বনা দিয়ে নিয়ে যান। এবং এছাড়া আপনারা সকলেই জানেন যখন মোহাম্মদ রাশিদের পিতৃবিয়োগ হয়েছিল সেই সময় তিনি যখন দেশে ফিরে গিয়েছিলেন, সেই সময় কিন্তু আমরা দেখেছিলাম অসংখ্য ইস্টবেঙ্গল সমর্থক তারা কিন্তু মোহাম্মদ রশিদের সেই কঠিন সময় তার পাশে ছিলেন, তাকে সমাজ মাধ্যমে বিভিন্ন রকম মেসেজ করে তাকে সান্ত্বনা দিয়েছিলেন। এমনকি তিনি যেই সময় চলে গিয়েছিলেন তারপরেই ছিল কলকাতা ডার্বি এবং কলকাতা ডার্বিতে ইস্টবেঙ্গল মোহনবাগানকে হারানোর পর সেই জয় কিন্তু তারা মোহাম্মদ রাশিদকে উৎসর্গ করেছিল। এবং তারপর তারা যখন গ্যালারির সামনে গিয়ে মোহাম্মদ রাশিদের জার্সি নিয়ে সেলিব্রেশন করেছিল, সেই সময়ও কিন্তু ইস্টবেঙ্গল গ্যালারি জুড়ে সকলেই মোহাম্মদ রাশিদের পাশে ছিলেন। এবং যেই কারণের জন্যই কিন্তু মোহাম্মদ রাশিদ তিনিও বলেছিলেন যে সমর্থকরা আমার সেই কঠিন সময় যখন আমার পাশে ছিলেন, আমিও চাইবো সমর্থকদেরকে কিছু একটা ফিরিয়ে দিতে। এবং সেই মতোই কিন্তু গতকাল ফাইনাল ম্যাচে নামার আগেও তারা যথেষ্ট চার্জ আপ ছিল, কিন্তু সেই ফাইনাল টাইব্রেকারের সময় কিন্তু তিনি মিস করার পর যখন তিনি কান্নায় ফেটে পড়লেন, তখন হয়তো তিনি সেটাই ভাবছিলেন যে তিনি কিন্তু সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে পারলেন না। এমনকি যখন মাঠ ছেড়ে ফুটবলাররা বেরিয়ে যাচ্ছিলেন সেই সময় আমরা প্রত্যেকটা ফুটবলারের কিন্তু হাবভাব দেখেই বুঝতে পেরেছিলাম যে তারা কতটা পরিমাণে দুঃখিত এই ম্যাচ থেকে পয়েন্ট নষ্ট করা। এমনকি মোহাম্মদ রাশিদের যদি কথা বলি, মোহাম্মদ রাশিদ কিন্তু গোটা ম্যাচ জুড়েও যথেষ্ট ভালো ফুটবল খেলেছিলেন। এমনকি প্রতিপক্ষ দলে বোরহা হেরেরার মতন ফুটবলার ছিলেন যিনি যে কোনো সময় ম্যাচের রং ঘুরিয়ে দিতে পারেন, সেই বোরহা হেরেরাকেও কিন্তু তিনি একেবারে বোতলবন্দি করে রেখেছিলেন, কোনো রকমভাবে তাকে ফ্রিভাবে খেলতে দেননি। ফলে গোটা ম্যাচে ইস্টবেঙ্গল ফুটবলাররা যে পারফরমেন্সটা করেছিল সেটা কিন্তু সত্যিই অনবদ্য, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য সহায় না থাকায় টাইব্রেকারে আবারও হারতে হয়েছে। তবে দলের পারফরমেন্স কিন্তু খুবই ভালো ছিল। অস্কার ব্রুজোন তিনি কালকে মাঠে ছিলেন না, তিনি গ্যালারিতে ছিলেন। আমরা যখন গ্যালারিতে ছিলাম আমাদের ঠিক পাশেই কিন্তু অস্কার ব্রুজোন বসে তিনি ম্যাচ দেখছিলেন। প্রত্যেক কটা প্রতিক্রিয়া কিন্তু আমরা অস্কার ব্রুজনের দেখেছি যে তিনি কিভাবে প্রত্যেকটা মুভ যখন হচ্ছে, দল যখন অ্যাটাক করছে সেই সময় যেরকমভাবে তিনি আনন্দ করছেন, ঠিক যে যখনই কোনো ভুল হচ্ছে তিনি কিন্তু গ্যালারি থেকে চিৎকার করে বুঝিয়ে দিতে চাইছেন যে কোন জায়গায় কি ভুল হচ্ছে। ফলে প্রত্যেকটা জায়গায় কিন্তু তিনি চেষ্টা করে গেছেন যাতে দল তার জেতে, এমনকি টাইব্রেকারের সময় যখন চলছে সেই সময়ও তিনি দেখা গেছে যে তাকে উচ্ছ্বসিত হতে, আবার যখন গোল মিস হয়েছে সেই সময় তাকে মাথায় হাত দিয়ে বসে থাকতে। ফলে প্রত্যেকটা পজিশনেই আমরা দেখতে পেয়েছি যে লড়াই যথেষ্ট পরিমাণে ইস্টবেঙ্গল করেছে, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে কিন্তু জয়টা আসেনি। তবে মরশুমটা ইস্টবেঙ্গল যেভাবে শুরু করেছে, এটা আশা করাই যায়, হয়তো সমর্থকরাও আশা করবেন যেন সুপার কাপটার ফাইনাল হারার পরেও ইস্টবেঙ্গল যে পারফরমেন্সটা করেছে, সমর্থকরা আশাবাদী যে হয়তো আগামী দিনে ইস্টবেঙ্গল কিছু একটা ভালো ফল করবে। যদি আইএসএল হয়, সেই আইএসএলও হয়তো ইস্টবেঙ্গল নিজেদের পুরোনো ছন্দেই ফুটবল খেলবে এবং আইএসএল এ কিছু একটা ভালো ফল করবে এই অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে। এছাড়াও ইস্টবেঙ্গলকে যদি আইএসএল এর মঞ্চে গিয়ে ভালো পারফরমেন্স করতে হয়, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেই পজিশনটা নিয়ে ভাবতে হবে সেটা কিন্তু স্ট্রাইকিং পজিশন। কারণ আমরা দেখছি হিরোশি এবং হামিদ আহাদাদ এই দুজন কিন্তু একেবারেই সেরকমভাবে আপ টু the mark নয়। আমরা গতকালও দেখেছি যে হিরোশি ইবুসুকি তিনি শুরু থেকে খেলেছেন, যদিও হামিদ আহাদাদ তার চোট ছিল, তিনি শুরু থেকে খেলেননি, শেষের দিকে কিছুক্ষণ তিনি খেলেছেন, সেই চোট নিয়েই তিনি হয়তো খেলেছেন শেষের দিকে কিছুক্ষণ। কিন্তু হিরোশি ইবুসুকি তিনি যে পারফরমেন্সটা করেছেন, দর্শকরা কিন্তু একেবারেই তার খেলায় খুশি নয়। একটা ফাঁকা হেডার বিপিন সিং এর ডান প্রান্ত থেকে বাড়ানো ক্রস থেকে ফাঁকা হেডার, সেটা হয়তো যে কোনো ফুটবলার হলে সেটা গোলে ফিনিশ হতো, সেখান থেকে হিরোশি ইবুসুকি সোজা গোলরক্ষকের হাতে মারেন, হয়তো সেখানে যদি গোল হয়ে যেত রেজাল্টটা অন্যরকম হতে পারতো। ফলে এই সবকিছু মিলিয়ে হামিদ আহাদাদ যখন পরের দিকে মাঠে এলেন, তিনিও কিন্তু সেরকমভাবে কিছু একটা দাগ কাটতে পারেননি ম্যাচে। অপরদিকে যদি ডেভিড লালানসাঙ্গাকে নিয়ে কথা বলি, তিনি কিন্তু মাঠে নেমে তাও কিছুটা চান্স তৈরি করেছিলেন, দু একটা শট মেরেছিলেন, বল উইন করেছিলেন। ফলে অস্কার ব্রুজো সহ ইস্টবেঙ্গল দলকে কিন্তু এই স্ট্রাইকিং পজিশনটাকে নিয়ে ভাবতে হবে। পরবর্তী যদি আইএসএল এ ভালো ফল করতে হয়, হিরোশি এবং হামিদ আহাদাদের কিন্তু বিকল্প খুব তাড়াতাড়ি অস্কার ব্রুজনকে এবং ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টকে খুঁজতেই হবে। সায়ন দে, Ray Sports.